40 বছর সেটাকে কিচড় এবং মাটি পানির মধ্যে রেখেছিলেন। আর 40 বছর হযরত আদমের পুতলাটাকে তৈরি করে রেখেছিলেন, পা তৈরি করেছেন, হাত তৈরি করেছেন, সমস্ত স্ট্রেচারটাকে তৈরি করে 40 বছর দাঁড় করে রেখেছিলেন। পা রয়েছে, হাইলছে না, যাচ্ছে না, হাত রয়েছে, কোনো রকম নড়াচড়া করছে না। কিন্তু 120 বছর যখন সমাপ্তি হলো, আল্লাহ তাবারক তাআলা নিজস্ব সুপ্রিম পাওয়ারের রূহ যাকে বলা হয়, জান যাকে বলা হয়, ওই বডিটার মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে ওই বডিটা যেটা একবারে 40 বছর দাঁড়িয়েছিলেন, চলতে বলতে কথাবার্তা বলতে শুরু করলেন। তো হযরত আদম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সংগঠন হলো। আল্লাহ তাবারক তাআলা মানব জাতিকে সর্বশ্রেষ্ঠ করে তৈরি করেছেন। তাই আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং আরশ এবং ফারশের মধ্যে মানবের ইজ্জত সবের সামনে আগে বাড়িয়েছেন। তো ফেরেশতাদের সামনে আল্লাহ তাবারক তাআলা ঘোষণা করেছিলেন, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ও আমার ফেরেশতা, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা আমি মানবকে এই জাতিকে তৈরি করব, আমার খলিফা তৈরি করব। ফেরেশতা বলেছিলেন, আল্লাহ গো, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আপনি যাহা বলেছেন সেই সমস্ত কর্মব্যস্ততার মধ্যে আমরা রয়েছি, এক বিন্দু আপনার কোন রকম কোন হুকুমকে অলঙ্ঘন করি না। আমার আল্লাহ তাবারক তাআলা বললেন, ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তাহা জানো না, আমি তৈরি করব দিয়েছি ঘোষণা, আর আমি আদমকে সর্ব উত্তম করে তৈরি করেছি। ওরে ফারিস্তা, তোমার থেকেও উত্তম করে আমি তৈরি করেছি আদমকে। ওয়াইদ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম, ও আমার সমস্ত ফেরেশতা, ও সমস্ত জিনেরা, ও সমস্ত মাখলুকাতেরা, আদমকে তোমরা সিজদা করো। ফাসাজাদু, সমস্ত ফেরেশতারা আদমকে সিজদা করলেন তাজিমান, ইল্লা ইবলিস। ইবলিস বলল, আমি তো সিজদা করতে পারবো না। ওগো রব্বানা, আমি আগুন থেকে তৈরি হয়েছি, আগুন উপরে যাই, আমার সিফত হলো উপরে যাওয়া, আমি আদম মাটির তৈরির সামানকে সিজদা করতে পারবো না। আমার আল্লাহ তাবারক তাআলা বললেন, ফাখরুজ, এখান থেকে বাড়িয়ে যাও, আমার নাফরমানি করেছো, যে নাফরমানি করবে আমার কাছে তার স্থান হবে না। আমার আল্লাহ তাবারক তাআলা ওই আদমকে মর্যাদা দিলেন ফারিস্তার সামনেও। হযরতে আদম থাকতে শুরু করলেন জান্নাতে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কুলনা হাবিতু মিনহা জামিআ। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদমের বাম পাজর থেকে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরি করলেন। আদম দেখে অবাক হয়ে মনে করলেন, এত সুন্দর জিনিস, এত সুন্দর ব্যক্তিত্ব, এত সুন্দর নাক চোখ মুখ খুবসুরত আমি দেখি না। আমার আল্লাহ বললেন, আদম রে, হাত লাগানো যাবে না, যাবে না। আমি আল্লাহ আদম হাওয়ার বিয়ে পড়ালাম আমি। আমার আল্লাহ পড়ালেন, সাইয়্যিদুল আম্বিয়া সর্বশেষে আসবেন, তিনার নামে 21 বার দরুদ শরীফ পড়িয়ে সেইটা কোনো আদমের মাহারানা, স্বামী স্ত্রী দুজনের মিলন হলো। আল্লাহ তাবারক তাআলা বললেন, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন। ও আদম হাওয়া, এই গাছের ছানাকে খেও না, ওই গাছের দিকে যাবে না, তোমরা জান্নাতে হবে তোমাদের ঠিকানা, কোন রকম ভাবে ওই গাছের সামনে যেও না। মানা করে দিলেন। কিন্তু মানুষের একটা ইচ্ছা যে মানা কেন করলো, সেইটার দিকে বেশি যাওয়ার মন চাই। অতএব হাজরাতে হাওয়া বললেন, স্বামী গো, আমাকে বলল ওই শয়তানেরা, যদি খেয়ে নাও কোনোদিন জান্নাত থেকে বার হতে লাগবে না। স্বামীকে বলে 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 কোন রকম ফুসলে নিয়ে বললেন, তুমিও খাও আমিও খাবো। হাজরাতে হাওয়া আগে খেলেন, হাজরাতে আদম পরে খেলেন, আবার হাজরাতে হাওয়া দ্বিতীয় একটা দানা খেলেন। আমার আল্লাহ তাবারক তাআলা বললেন, এইখানে আর তোমাদের স্থান হবে না। একজনকে জিদ্দায়, একজনকে হিন্দুস্তানে নামিয়ে দিলেন। 300 বছর কেঁদেছেন হাজরাতে আদম, কেঁদে কেঁদে কেঁদে, আল্লাহ গো, আমি ভুল করেছি, আমি খেয়েছি, আমার গুনাহগুলোকে মাফ করে দিও। 300 বছর কান্নার সময় পার হতে যাই বাবা, হাজরাতে আদম আরশের মধ্যে লেখা দেখেছিলেন, আরশ পার লেখা দেখা, লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত আদম লেখা দেখেছিলেন, ওই লেখাটার সঙ্গে একজন নাম ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত আদম একটা সকাল হতে ওই দোয়াটা পড়ে, ওই ব্যক্তিত্বের নাম পড়ে, সঙ্গে সঙ্গে দোয়া করতে দোয়া কবুল হলেন। হযরত আদম বললেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
এই দোয়াটাকে যখন পড়লেন, আমার আল্লাহ বললেন, আদম রে, এমন ব্যক্তিত্ব নিয়ে তুমি দোয়া করেছো, ওই ব্যক্তিত্বের ওসিলায় আমি তোমার দোয়া কবুল করে নিলাম। এই আয়াতটাও আল্লাহ অবতরণ করলেন আর বললেন, আদম, তোমার থেকে যত নসল সারা বিশ্বে তৈরি হবে, যদি এই দোয়াটা তুমি পড়েছিলে, এই দোয়াটাও তারা পড়ে যদি আমার দরবারে দোয়া মাগে, আমি তোমার 300 বৎসরের কান্না, তোমার গুনাহকে মাফ করে দিয়েছি। আমার আদম, তোমার সন্তানেরাও যদি ওই দোয়াটা পড়ে দোয়া মাগে, আমিও তাদেরকে তোমার মতো মাফ করে দেব। বলুন সুবহানাল্লাহ। মাফ করে দিবেন। আদম মাফ হয়ে একত্রিত হয়ে গেলেন, স্বামী আর স্ত্রী। দুনিয়া বাড়ছে। আমার আল্লাহ তাবারাক তাআলা বললেন, আমি সুন্দরভাবে মানবের সংগঠন করেছি, আমি ছাড়া কেউ তৈরি করে না। কোরআন দিলেন ঘোষণা, সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান, ফাখালাকনাল আলাকাতা মুদগাতান, ফাখালাকনাল মুদগাতা ইযামান, ফাকাসাউনাল ইযামা লাহমা, সুম্মা আনশানাহু খালকান আখার, ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। আল্লাহ তাবারাক তাআলা বললেন, ওরে আমার গোলাম, খালাকনাকুম আজওয়াজা, আমি জোড়া জোড়া করে তৈরি করেছি। এ বাবা, আওয়াজটা ছাড়ো, মাইকের আওয়াজটা কমে গেছে, একটু ছাড়ো। আমি জোড়া জোড়া করে তৈরি করেছি রব্বানা। অতএব আমি আল্লাহ তাবারাক তাআলা কোন কানের ছেলে কোন কানের মেয়েকে যখন একত্রিত করে দিই, আমি আল্লাহ তাবারাক তাআলা দিয়েছি ঘোষণা, যুয়্যিনা লিন্নাস হুব্বুশ শাহওয়াতি মিনান নিসা। স্বামী স্ত্রীকে একত্রিত করলাম, ওই স্বামী স্ত্রী বন্ধ ঘরের মধ্যে যখন তারা একত্রিত হয়ে, স্বামী তার স্ত্রীকে দেখে, স্ত্রী তার স্বামীকে দেখে, যৌবনের বিরাট বড় ঢেউয়ের মাঝখানে ওই স্বামী স্ত্রী দুজন মিলে একটা বালিশে মাথা রাখে। আমার আল্লাহ তাবারাক তাআলা বলেন, ওরে আমার ফেরেশতা, যখন তারা একে আপসের মধ্যে মহব্বতের বিনিময় করে, আমি আল্লাহ তাবারাক তাআলা দেখি আর খুশি হয়ে যাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তাদের মধ্যে যখন মহব্বতের বিনিময় হয়ে, মহব্বতের বান্দিশ হয়ে বন্ধ ঘরের মধ্যে আবদ্ধ হয়ে তারা একে অপরের মহব্বতের মধ্যে মগ্ন হয়ে যায়। আমি আল্লাহ এক কাতরা নাপাক পানি, মিন নুতফাতিন ইউমনা সুম্মা কানা আলাকাতান ফাখালাকা ফাসাওয়া, এক পাক নাপাক কাতরাকে আমি আল্লাহ তার মায়ের রহমেতে, তার স্ত্রীর রহমেতে পৌঁছে দিলাম। সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইদামান ফাকাসাউনাল ইদামা লাহমা। আমার আল্লাহ তাবারাক তাআলা বলছেন, গোলাম, আমি ওই নাপাক কাতরাটাকে খুনের মধ্যে পরিবর্তন দিলাম। আমি খুনের মধ্যে পরিবর্তন দিয়ে আমি বড় ইঞ্জিনিয়ার, আমি বড় বিরাট বড় টেকনিক্যাল, আমার মধ্যে এত সমস্ত কিছু রয়েছে। গোলাম রে, আমি যেটা জানি কেউ জানে না, আমি যেটা পারি কেউ পারবে না, আর আমি যেটা করি সেটা ভুল হবে না, আর আমি যেটা দিই কোনোদিন শেষ হয় না, আর আমি যেটা পাঠাই কেউ শেষ করতে পারবে না। আমি আল্লাহ ওই নাপাক কাতরাটাকে খুনের মধ্যে পরিবর্তন দিলাম। আমি আবার খুনটাকে জমিয়ে জমিয়ে এক টুকরো গোশত তৈরি করলাম। আমি আমার গোশতের মধ্যে হাড় চালিয়ে দিলাম। ছেলেও তৈরি করি না, মেয়েও তৈরি করি না। আমি আল্লাহ দিলাম ঘোষণা, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাওয়িজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আমি আমার কাউকে ছেলে দান করি, আমি কাউকে মেয়ে দান করি, আমি কাউকে ছেলে মেয়ে উভয় মিক্সড করে আতা করি, আমি আবার কাউকে ছেলেও দিই না, মেয়েও দিই না। আমি আমার কুদরতকে বোঝানোর জন্য ছেলেও ঠিক মেয়েও ঠিক, তার মাঝখানে আমি আমার বান্দিকে বাঁঝ করে রেখে দিই। রব্বানা আছে কি না? অবশ্যই রয়েছে। ভাইরা আমার, আব্বা জান, আমার আল্লাহ তাবারাক তাআলা বলছেন, গোলাম, আমি ছেলেরও মালিক, মেয়েরও মালিক, আমি দিই, আমি চাইলে দেব, আমি না ছাড়া কেউ দিতে পারে না। পীরতলা, মনসাতলা, কোনো তালা কেউ পারবে না, আর কেউ ছেলের মালিকানা আমি আল্লাহ কাউকে দিই না, তাবিজেও হবে না, কবজেও হবে না।
আর পীরও দিতে পারবে না, মুর্শিদও দিতে পারবে না, আর মনসাতলা, ঠাকুরতলা, বাঁশতলা, গাছতলা কাউকে আমি হুকুমতের শামিল করি না। অতএব ওরে আমার গোলাম, ছেলে দিলে আমি দিব, কোনোদিন তুমি তোমার ওই বাঁঝ স্ত্রীটাকে খারাপ বলো না। বলো না যে তোর পেটটা কত খারাপ, তোর মায়ের খানদানটা কত খারাপ। আমি দিই না বলে পাই না, আর আমি যদি দিই কেউ বন্ধ করতে পারবে না। অতএব তোমরা কোনোদিন ওই নারীটাকে খারাপ বলো না। আমার আল্লাহ তাবারাক তাআলা বলছেন, আমি সুন্দরভাবে ওই নাপাক পাত্রাটাকে সুন্দরভাবে সংগঠন দিলাম, আর দেওয়ার পরে বাচ্চাটা তৈরি হয়ে গেল। মায়ের সংকীর্ণ পেট আর মায়ের নাড়ির সাথে বাচ্চার নাড়িকে এত সুন্দর সংযুক্ত করলাম, মায়ের দিলের সঙ্গে বাচ্চার নাড়িটার সম্পর্ক। সেই জন্য মা বলে, ওরে আমার কলিজার টুকরো নয়নের মণি, এমন ভাবে রক্তের সম্পর্ক আল্লাহ জুটিয়ে দিলেন। মা কোনোদিন বাচ্চাকে ভুলে না, মা কোনোদিন বাচ্চাকে ছাড়ে না। 4 কিলো ওয়েট পেটে নিয়ে ডাইনে থাকলে বামে ঘুমায়, আর বামে থাকলে ডাইনে ঘুমায়, কোনোদিন বাচ্চাকে খারাপ বলে না। ওই বাচ্চাটা মায়ের পেটে যখন থাকে বাবা, বাচ্চা মায়ের শরীরের খুনগুলো টেনে তার শরীরে নিয়ে নেয়। প্রত্যেকটা মায়ের ঠোঁটগুলো সাদা হয়ে যায়, গালটা তুবড়ে যায়, শরীরটা দুর্বল হয়ে যায়। সরকার তাই আয়রন ট্যাবলেট স্বাস্থ্য কেন্দ্র থেকে গর্ভ মায়ের জন্য অ্যালটমেন্ট করে খাওয়ায়, খাওয়ায় না? দেখবেন প্রত্যেকটা স্বাস্থ্য কেন্দ্রতে যখন তার পোলিওর কার্ড হয় তখন বলে যে এইটা নিয়ে যান, খাওয়াবেন। কারণ কি? তার শরীরের মধ্যে আয়রন শর্ট, একটা জিসিমে দুটো জান পালা হচ্ছে। আমার আল্লাহ তাবারাক তাআলা বললেন, গোলাম, আমি সুন্দরভাবে তোমার সংগঠন দিয়েছি, আমি হাত পা কেমন করে তৈরি করলে আমি খুশি হব, আমাকে যেটা ভালো লাগে, আয়েশার কপাল কেমন হবে, আব্দুর রহমানের নাকটা কেমন হবে, আর আব্দুস সাত্তারের বডিটা কেমন হবে, কালো হবে না গোরা হবে, লম্বা হবে না নাটা হবে, এটা আমি আল্লাহ জানি, কেউ তৈরি করে না। আমি মহব্বত দিয়ে তোমার সংগঠন দিয়েছি রব্বানা। ওই ছেলেটা যখন সুন্দরভাবে মায়ের পেটে, মা কোনোদিন বেজার হয়ে যায় না। এত সম্পর্ক মা, এত মহব্বতের মা, এত মহব্বত কলিজার টুকরো রেখেছেন মা। বাচ্চা যখন প্রসব হয় এত কাঁদে, এত কাঁদে, এত কাঁদে, জানটা ছিঁড়া হয়ে চলে যায়। কাঁদতে কাঁদতে বলে, আমি আর বাঁচবো না। বলে, না না না, ওরে আমার বেটি, এমন কষ্ট আমি তোর বেলাও পেয়েছি, মনেতে কোনো দুঃখ করো না।
এমন করে দাইমা বুঝিয়ে বুঝিয়ে যখন বাচ্চাটা প্রসব হলো, বাবা গো, সোনা গো, আমার ভাইরা, আব্বা জান, ওই বাচ্চাটা যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হয়, দাইমা নিয়ে যে মায়ের চোখে দেখায়, ওরে আমার মা, এই তোমার কষ্টের পরিবর্তে দিয়েছেন রাব্বানা। ওই ছেলে আর মেয়েটাকে গর্ভধারিণী মা দেখে চোখের পানি ঝরঝর করে ফেলে আর বলতে থাকে, ওরে আমার সোনা, এত কষ্ট হচ্ছিল, কলিজাটা ছিঁড়া হয়ে যাচ্ছিল, কিন্তু তোর চেহারা দেখার পর আমি তোর দুঃখিনী মা, আমার আর কোনো প্রসব যন্ত্রণা মনে পড়ে না। মাঝে আমার চোখের মানিক, কবু ভুলবো না মাকে। মানিক যখন খুলি আমি দেখি আমার সোনার মাকে। মা বাপের কদমের নিচে ছেলের জান্নাত, সন্দেহ নেই তাতে। মা বাপের খিদমত করলে রে ভাই, পাবে জান্নাত খোদার রহমতে। মা গো, আমি ছিলাম আঁধার ঘরেতে, আনিলেন মা অতি কষ্ট করে আমায় এই পৃথিবীতে। মাগো, আমায় দোয়া দিও, পারি যেন যেতে জান্নাতে, বড় দোয়া দিও না মাগো, হবে আমায় আখিরাতে পস্তাতে। মাঝে আমার চোখের মানিক, কবু ভুলবো না মাকে। মানিক যখন খুলি আমি দেখি আমার সোনার মাকে। ও আমার বাবাজিরা, আব্বাজানেরা, সোনার চাঁদ, ওই বাচ্চা যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হলো, কিচ্ছু সে পারে না, কিচ্ছু সে জানে না, কিছু মানতে জানে না, বলতে জানে না। ওরে আমার গোলাম, তুমি যে মোহতাজ আল্লাহর দরবারের, তার নমুনা হলো তোমার কান্না। কিছু পারে বাচ্চাটা? কিচ্ছু পারে না। আল্লাহ এই মানুষের জন্য যাদেরকে তৈরি করেছে, একটা মুরগির বাচ্চা তৈরি হওয়ার সঙ্গে সঙ্গে পূর্ণ যোগ্যতা নিয়ে চু চু করে ছুটাছুটি করে খাওয়া দাওয়া করে কিনা? একটা সাপের বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে ছুটাছুটি করে আর কাটাকাটি শুরু করে দিল। একটা গরুর বাচ্চা হওয়ার সঙ্গে সঙ্গেই সে মায়ের পিছন দিকে পিস্তান রয়েছে খাবার, চুপচাপ যে খেতে শুরু করে দিল। পূর্ণ যোগ্যতা কিনা? কিন্তু এগুলো কার জন্য তৈরি করা হয়েছে? মানুষের জন্য। আর মানুষকে কিন্তু জিরো পয়েন্ট, কোনো কিচ্ছু করতে পারে না। আল্লাহ বলছে, বান্দারি, ওদেরকে আমি তৈরি করেছি তোমার জন্য, ওরা দুনিয়াতেই থাকবে, দুনিয়ার জন্য, এটা আখেরাতের জন্য নয়, সেই জন্য ওদের পূর্ণ যোগ্যতা দিয়েছি। আর তোমাকে আমি তৈরি করেছি জান্নাতের জন্য, সেই জন্য তোমাকে বলেছি তুমি মোহতাজ হয়ে থাকবে, তুমি আমার দরবারে, সেই জন্য আমি তোমাকে ছোট্টবেলায় একেবারে জিরো পয়েন্ট, আর তোমাকে আমি খাওয়াই কি 2 বছর আমি আমার কুদরতের তরফ থেকে 2 বছর তোমার খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি, তোমার মায়ের পিস্তানের খোরাক কেউ তোমাকে খাওয়াই না। তুমি আস্তে আস্তে বাড়বে, তুমি আস্তে আস্তে বাড়বে, তুমি আস্তে আস্তে চলবে, তোমার জ্ঞান বুদ্ধি আস্তে আস্তে বাড়তে থাকবে, তোমার আনলিমিটেড জিন্দেগি হবে জান্নাত। সেই জন্য তোমাকে আমি ছোট্ট করে তৈরি করে জিরো পয়েন্ট তৈরি করেছি।
যেদিন তুমি এসেছিলে এই যে খোদার জগতে, কেঁদেছিলে শুধু তুমি, হেসেছিল সবে। বেটার কোলে বিটি হয়ে গেছে, প্রথম বেটা হলে মিষ্টি বিতরণ শুরু হয়ে গেল। যেদিন তুমি এসেছিলে এই যে খোদার জগতে, কেঁদেছিলে শুধু তুমি, হেসেছিল সবে। যাওয়ার কালে হাসবে তুমি, যাওয়ার কালে হাসবে তুমি, কাঁদবে সারা জামানা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। যাওয়ার কালে হাসবে তুমি, যদি আমল ভালো হয়। যাওয়ার কালে হাসবে তুমি, কাঁদবে সারা জামানা। তুমি সকলের সঙ্গে ভালো ব্যবহার করবে, ভালো পথে চলবে। আমার আল্লাহ বলছে, গোলাম, তুমি সেদিন কেঁদেছিলে, সকলে হেসেছিল, আর তুমি যদি ভালো ব্যবহার করে যেতে পারো, তুমি হেসে হেসে যাবে। তোমার প্রেমিকরা সেদিন তোমার জন্য চোখের পানি ফেলবে, ঠিক না বেঠিক?
একজন মানুষ খুব ব্যবহার ভালো, সকলে তাকে স্মরণ করে যে আহারে খুব মহব্বতের মানুষ ছিল, আহা চলে গেল। এটা হলো মানব, এটা হলো মানব।
ভাইরা আমার, আব্বাজান, আমার আল্লাহ তাবারক তাআলা বলছেন, গোলাম, আমি আস্তে আস্তে তোমার সমস্ত অঙ্গকে বড় করলাম, আমি আস্তে আস্তে তোমাকে সুন্দরভাবে জিন্দেগি আতা করলাম, আমি আস্তে আস্তে তোমাকে বড় করে তোমার গাড়ি দিলাম, বাড়ি দিলাম, তোমার ঘর দিলাম, সুন্দরভাবে টুইলার দিলাম, ফলিলার দিলাম, বিবি দিলাম, বাচ্চা দিলাম, বেটা দিলাম, বেটি দিলাম, সমস্ত কিছু দিয়ে সাজিয়ে দিলাম। আর আমি একটা ঘোষণা দিয়েছিলাম, মান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। ও আমার গোলাম, কোনদিন তুমি সমস্ত কাজ ভালোভাবে করো, আমালে সলেহা করো, আর আমার শরীক তুমি কোনোদিন কাউকে দাঁড় করো না। তোমার পারিবারিক জিন্দেগিতে, তোমার মুআমিলা জিন্দেগিতে, তোমার আধ্যাত্মিক জিন্দেগিতে, রাতের বেলা দিনের বেলা কোন অবস্থাতে তুমি আমার জায়গায় কাউকে দাঁড় করিয়ে খোদা বলো না। আমি আল্লাহ একাই তোমাকে তৈরি করেছি রব্বানা। আমার আল্লাহ তাবারক তাআলা বললেন, গোলাম শোনো শোনো, আমার ঘোষণা, আমি আল্লাহ তোমাকে এত ভালোবাসি, তোমার সমস্ত জিন্দেগিকে আমার দরবারে পৌঁছানোর জন্য আমি নিয়ম ফর্মুলাটি তৈরি করেছি। আমার নবীকে বলুন সুবহানাল্লাহ। কোরআন ঘোষণা দিচ্ছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বাআসা ফীহিম রাসূলা। আমার আল্লাহ তাবারক তাআলা বললেন, গোলাম, আমি তোমাদের সমস্ত জিন্দেগির সমস্ত নিয়ম ফর্মুলাটি করার জন্য আমি আমার নবীকে পূর্ণ ইসলাম দিয়ে, কানুন দিয়ে পাঠিয়েছিলাম। তুমি স্মরণ করবে নবীকে, আমি ঘোষণা দিলাম, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী যেটা বলে সেটা মেনে নাও, আমার নবী যেটার থেকে রুকে সেটার থেকে রুকে যাও, তবেই ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তবেই তুমি আমার মহব্বত পেয়ে যাবে। ইত্তিবায়ে রাসূল ছাড়া আমার মহব্বত কোনোদিন পাবে না। আমার নবীকে যদি না ভালোবাসো, আমার নবীকে যদি স্মরণ না করো, আমার নবীকে যদি তুমি তোমার জিন্দেগির প্রত্যেকটা ব্যাপারে না স্মরণ করতে পারো, তুমি আমার কাছেও স্মরণীয় হবে না। আর আমার নবীকে মহব্বত যদি না করো, আমার ভালোবাসা পাবে না। আর আমার নবীকে যদি না ভালোবাসো, আনলিমিটেড জিন্দেগির জান্নাতের রেজাল্টটাও হাতে দেওয়া হবে না। আমার আল্লাহ তাবারক তাআলা বললেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু
বিল হুদা ওয়া দীনিল হাক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি আমার নবীকে সুন্দরভাবে পাঠিয়েছি। মুহাম্মাদের ইত্তেবা ছাড়া আমার দরবারে কারো কোনোদিন এন্ট্রি পাবে না। কালো হও, গোরা হও, ছোট হও, বড় হও, তুমি লেবার হও আর সেক্রেটারি হও, আলেম হও, ওলামা হও, যদি নবীর মহব্বত না থাকে, তোমার কোনো এগ্রিমেন্ট আমার দরবারে কবুল হবে না।